সবাই চলে এসো একটু তাড়াতাড়ি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে। শুভ সন্ধ্যা সবাইকে। সবাইকে শুভ সন্ধ্যা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হবে, আর কথা শোনা যাচ্ছে কিনা সেটাও বলবে। আরে, তাড়াতাড়ি চলে এলাম বোধ হয়। হ্যাঁ, একটু তাড়াতাড়ি বোধহয় চলে এসেছি আজকে, কারণ তাড়াতাড়ি লাইভটা কেটে দেবো, বেশিক্ষণ থাকবো না, তাই। যারা পরে দেখে লাইভটাকে কমেন্ট করো, তো সেগুলোর রিপ্লাই তো আর আমার তখন দেওয়া হয় না। তো লাইভে থাকতে থাকতে যদি সবাই জয়েন্ট হও, সেগুলোর রিপ্লাইগুলো একটু তাড়াতাড়ি দিতে পারি, সঙ্গে সঙ্গে দিতে পারি। পরেরগুলো আর সেরকমভাবে তো আর হয় না। কোথায় গেল সবাই? শুভ সন্ধ্যা। গলার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে কিনা বলতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো, তাই হয়তো গলার আওয়াজটা অন্যরকম। সবাইকে প্রথমেই বলি, কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? প্রথমে বলে রাখছি সবাইকে যে সাইলেন্ট করে দিই।
কেউ খারাপ কমেন্ট করবে না। যারা খারাপ কমেন্ট, এমনই এমন খারাপ কমেন্ট আসে। গোবিন্দ FFI, high, কেমন আছো? সবাইকে প্রথম থেকে এমন এমন খারাপ কমেন্ট কাল আসছিল যে আমার লাইভে আসার ইচ্ছেটাই হারিয়ে গেছিলো। তো সেরকম কেউ কমেন্ট করবে না, বাড়ির কথা অন্তত ভেবে, সেরকম যে আমার বাড়িতে এরা আছে, আমারও এ আছে, মা আছে, এ আছে, বোন আছে, সেই ভেবে কেউ একটু খারাপ কমেন্ট কিন্তু করবে না। কাকিমা, কাকিমা কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। তুমি কোথা থেকে দেখছো একটু বলবে কমেন্ট করে। লাইভে আসতে ভালো লাগে না, ওর জন্য কালকে খুব খুব একটা খারাপ জিনিস হয়ে গেছে, যার জন্য আমার লাইভে এখন আসার ইচ্ছেটাই হারিয়ে গেছে। তো সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো সেটা বাদ দিয়ে সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো বলবে কিন্তু। কামিনা আমি। কামিনা আমি। জি। কে বলছো বুঝতে পারছি না। ফোনটা দূরে রাখলে একটু অসুবিধাই হচ্ছে বোধহয়, কিন্তু হাতে নিলে ফোনটা কাঁপছে সারাক্ষণ। কই সবাই কোথায় গেলে সবাই বলো। কাকিমা আমি, ও হাওড়া, হাওড়া জেলার থেকে, তাই তো? অসংখ্য ধন্যবাদ হাওড়ার থেকে। হাই CS, high, কেমন আছো? Good, wow good. সবাই কেমন আছো আর কোথা থেকে দেখছো সেটাও বলে যাবে। যারা আমার লাইভটা দেখছো অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। সবাইকে বলি, আমি কিন্তু প্রতিদিন 7টার পরে লাইভে আসি। আমার কথা কি শোনা যাচ্ছে? পরিষ্কারভাবে শোনা যাচ্ছে? আমি কিন্তু বুঝতে পারছি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। সবাই বলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আর কে কোথা থেকে দেখছো সেটাও বলে যাবে, তাহলে আমার ভালো লাগে কে কোথা থেকে দেখছে, কত দূর থেকে দেখছে।
শুভ সন্ধ্যা সবাইকে বলি, শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। Reba Haldar vlog-এ সবাইকে স্বাগত। নুসরাত, কেমন আছো? ভালো আছি। ভালো বলতে শরীরটা একটু খারাপই, জ্বর হয়েছিল, ঠান্ডা লেগে আছে প্রচণ্ড, ওটাই প্রবলেম, আর কিছু না। কেমন আছো নুসরাত, তুমি কেমন আছো বলো? আমার আওয়াজ কি ঠিকঠাক শুনতে পাওয়া যাচ্ছে? পড়াশুনো করছিলে নাকি? ভালো। পড়াশুনো করছিলে? Song for all views, please song. Song for all our viewers. সবাইকে বলছে। ওষুধ খেয়েছেন? হ্যাঁ খেয়েছি, কিন্তু জ্বরটা পড়েছে, ঠান্ডাটা তো আর সঙ্গে সঙ্গে পড়বে না, ঠান্ডাটা কমেনি তাই। পড়াশোনা করছিলাম। খুব ভালো, পড়াশোনা নিয়ে থাকো, জীবনে কিছু করতে পারবে। আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে সেটা বললে না তো। আজকে আমার লাইভটা করার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু প্রতিদিন আসছি তাই। Please song, please sing a song. বাবুটা কোথায়? পড়াশোনা করছে ওই ঘরে, আমি এই ঘরে আছি, পড়াশোনা করছে ওই ঘরে। পরীক্ষা তো সামনে, আমাদের এখানে পরীক্ষা শুরু হয়ে যাবে সব ডিসেম্বরের থেকে, অনেক অনেক জায়গায় শুরু হয়ে গেছে। আমার মেয়েদের স্কুলে হবে ডিসেম্বরের থেকে শুরু হবে, 2 তারিখ থেকে শুরু হবে, তাই পড়াশোনা করছে। পড়াশোনাটা তো আগে, তাই না? মেয়েকে লাইভে নিয়ে আসা যাবে না আর, কারণ খুব খারাপ খারাপ কমেন্ট কাল আসছিল, যার জন্য আমি লাইভটা বন্ধ করতে বাধ্য হয়েছিলাম।
একদমই ভালো লাগে না। আজকে আমার নিজেরও ভালো লাগছিল না। কেউ ভেবে কথা বলে না যে আমাদের বাড়িতেও এরকম আছে, মহিলারা আছে, তাদের বিষয়ে যদি কেউ খারাপ কিছু বলে তখন কেমন লাগে, সেটা কেউ ভেবে, নিজের বাড়িটা কেউ ভেবে অন্যকে কমেন্টটা করে না। এই জিনিসগুলো ভালো না, একদমই ভালো না। এলাম আজকে, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। প্রতীক, কেমন আছো সবাই সেটা বলবে। কবে এগুলো করেছে, কবে কি কমেন্টগুলো কাল হচ্ছিল, ওর জন্য আমার লাইভে আসার একদমই ইচ্ছে ছিল না। কেমন আছো? ভালো আছি। ভালো আছি বলতে জ্বর একটু ভালো আছি তবে এখন। নুসরাত বোধহয় কালকে চলে গেছিলে আগেই, আমার লাইভটা শেষ করার আগেই হয়তো চলে গেছিলে, তাই না? আজ ওর জন্য বেশিক্ষণ থাকবো না, কিছু সময় লাইভ করেই চলে যাবে। বাবু বুঝতে পারছি না নুসরাত কে করেছে। নামটা হয়তো কি আব্দুল নামে কেউ হয়তো করেছিল, এরকমই নামটা ছিল। সরি সরি সরি, আব্দুল নামে হয়তো কেউ ছিল লাইভটাতে। ওই জন্য আমি প্রথমেই বলেছি, যারা লাইভটা দেখছো এমন কোনো কমেন্ট করো না যে যাকে কমেন্টটা করছো আপনি আমার সাতা খেয়েছে, কি সাতা খেলবেন বুঝতে পারছি না আমি। ওটাই বলছি যে কেউ কমেন্টগুলো সেরকম করো না যে অপরজনের খুব কষ্ট লাগে, ভেতরে আঘাত লাগে, কষ্ট মানে সে মানে কি বলবো আর আমার বলার ভাষা নেই। যে করে থাকে তোমাদের কি মা বোন এসে হয়তো আজকে লাইনে নেই, থাকলে হয়তো কমেন্ট করতো। কিন্তু সত্যি কথা লাইভে যদি আসো, শুধু হাইটাও যদি লেখে, আমি লাইভটা সত্যি কেটে দেবো আজকে। কারণ আমার ফ্যামিলি আছে, বর আছে, মেয়েরা আছে, আমি ভরপুর সংসার, আমার সংসারে আমি খুব খুশি, হ্যাপি, খুব হ্যাপি।
আমি তোমার ভিডিওতে হাই লিখেছিলাম, দেখেছো? হ্যাঁ, দেখেছি আমি। গড়বেতা থেকে বলছো, সেটাও কমেন্ট করেছো, আমি দেখেছি। আজকে ওর জন্য এমনিতেও বিছানা, আমার শরীরটাও খারাপ ছিল, ওই জন্য আমি সারাদিন আজকে মন মেজাজ ভালো নেই, ভিডিও সেরকম দিইনি। একটা ভিডিও আগের করা ছিল, সেটাই শুধু পোস্ট করেছি, আর কিছু করিনি আজকে। কারণ আমার বর আমাকে প্রচুর সাপোর্ট করে, ও আমার ভিডিও প্রতিটা প্রতিটা ভিডিও আমার শেয়ার করে, ফেসবুক বলো, ইউটিউব বলো, প্রতিটা ভিডিওতে প্রচুর সাপোর্ট করে। কিন্তু এমন ধরনের খারাপ কমেন্ট আসলে আমার নিজেরই ভিডিও বানানোর ইচ্ছেটাই উড়ে যাবে। এমন কেউ কিছু লিখো না, বলো না যে আমার ভিডিও করার ইচ্ছেটা হারিয়ে যায়। কারণ তোমাদের মনে হয় আমি যে ভিডিওগুলো পোস্ট করেছি, যারা দেখোনি তারা যাবে, চ্যানেলে যাবে, যে সেরকম ধরনের কোনো ভিডিও আমার চ্যানেলে আছে কিনা। বাবু, তুমি কিন্তু খারাপ কথা বলছো, তোমাকে কিন্তু ব্লক করে দিব। ওর জন্য আমি রিপ্লাই দিতে পারছি না। করে যদি ব্লক করে দাও, খারাপ কমেন্ট করে যদি ব্লক করে দাও। হ্যাঁ, আমারও সেরকমই ইচ্ছে। আমার প্রতিটা লাইভ বলো, যাই বলো, আমার বর সেগুলোও শেয়ার করে, তাই না? যে আমি কি কথা বলছি পুরো পাবলিক সব জায়গায়। এবার কোনটা কীরকম ভিউজ হবে, হয়তো আমার ভিউজ এখন কম, কিন্তু বলা তো যায় না, হয়তো সেরকম ধরনের ভিডিওগুলোই বেশি ভিউজ হয়ে গেল, কত লোকে দেখবে, কত খারাপ একটা, কি বলবো আর, বলার কিছু নেই। যাকগে, বাদ দাও এসব কথা। সবাই ভালো আছে তো? সবাই ভালো আছো?
আজকের জন্য হয়তো আমার কথাগুলোর জন্য লোক আসছে, চলেও যাচ্ছে, কেউ কোনো কথাও সেরকম বলছে না। মেয়ে দেখলে সবাইকে খারাপ, মেয়েদের সম্মান দিতে হয়, এটাই তো আমারও কথা। জানি সব মেয়েরা, আমরাই বলছি সব মেয়েরা ভালো হয় না, কিন্তু সব মেয়েরা তো খারাপও হয় না, তাই না? 100 জনের ভিতর হয়তো দেখা গেল 5 জন 10 জন খারাপ বেরিয়ে যায়, বাকি তার জন্য বাকি সবাইকে তো আর সেই খাতায় ফেললে হবে না। আমি একটা কথা বলে দিলাম, কেউ যদি আপুকে খারাপ কমেন্ট, কিন্তু কেউ কিন্তু আপুকে খারাপ কমেন্ট করবে না। Thank you Nusrat, তুমি আমার কথাটা বুঝতে পেরেছো, আমার মনের কথাটা বুঝতে পারছো। অসংখ্য ধন্যবাদ তোমাকে। সন্ধ্যের জলখাবার সবার হয়ে গেছে? আমি কিন্তু জলখাবার খেয়েই এসে বসেছি লাইভে।
আমার তো কথা শুনতেই পাওয়া যাচ্ছে না। সবাই পড়াশোনা করো, ভালো মতো করো। আমার বড় মেয়েটা সত্যি খুব ভালো, এতক্ষণ কথাটা শুনতে পাওয়া যায়নি। পড়াশোনা সত্যি আমার মেয়ে, বড় মেয়ে খুব ভালো। ও ক্লাস 6-এ পড়ছে। ওর সব কিছু মোটামুটি পড়াশোনার দিকে সব কিছুতে ক্লাসে থার্ড হচ্ছে, 6-এ থার্ড হয়েছে, কিন্তু ক্লাস 4 পর্যন্ত ফার্স্ট হয়েছে। ওকে নিয়ে আমার প্রচুর আশা আছে, প্রচুর ইচ্ছে আছে। এরকম সবাইকেই বলছি, সবাই পড়াশোনা করো, সবার বাবা মায়েরই এরকম ইচ্ছে আছে জীবনে তারা তাদের ছেলে মেয়েরা নিজের পায়ে দাঁড়াক, নিজে কিছু করে দেখাক। আমরা মা বাবারা কি ভাবি বলেন তো, ছেলে মেয়ে হচ্ছে যতটা নিজেরা কষ্ট করছে, ওই কষ্টটা যেমন ছেলে মেয়েরা না করে, তাদের জীবনে যেন আমরা যদি একটুও করি, সবার জানি কষ্ট নেই, মা বাবার টাকা পয়সার অভাব বলো, কাজকর্ম বলো, সব কিছুই সবার হয়তো নেই, কিন্তু যাদের আছে তারা প্রতিটা মা বাবাই চায় যে তাদের ছেলেমেয়েরা যেন তেমন না হয়। যেমন যাদের আছে তারাও ভাবে যে তাদের ছেলেমেয়েরা যেন তার থেকেও ভালো হয়। যা আছে এটা এটা এখনকার দিনে চলে না, এর থেকেও ভালো চাই, এরকম সবাই ভাবে। আর একটু বেশি বকে ফেলছি, মন ভালো নেই তো, তার জন্য হয়তো মন ভালো করার রাস্তা খুঁজছি। সবাই কি চলে গেছো? সবাই চলে গেছো? আমার ভিডিও করতে ভালো লাগে তাই করি, যে ভিডিও করতেই হবে সেটা তো কোনো কথা না, কিন্তু আমার ভিডিও বানাতে ভালো লাগে। যে কদিন ধরে সবার সঙ্গে কথা বলছিলাম, খুব ভালো লাগছিল, ওই কারণেই আর এই টাইমটা ধরেছি যে এই টাইমে আমার যারা রোজগারে কথা বলে তাদের সঙ্গে কথা হয়, হ্যাঁ, ভালো আর কি। যদিও ভিডিও বানানোর আমি টাইম পাই না, ভিডিও ভালো লাগে, কাজের ভেতরেও টাইম বার করে নিই। দেখো অনেক ভিডিও আমার চ্যানেলে যাও, দেখো অনেক ভিডিও আমি কাজ করতে করতে বানিয়েছি, কারণ আমার ভালো লাগে, ওই কারণে কাজের মাঝেও ফাঁকাটা টাইমটা বার করে নিই। দেখবে যার যার যে জিনিসটা শখ ভালো লাগে, হ্যাঁ, সেই জিনিসটার প্রতি আকর্ষণটা মানে সেই জিনিসটা ঠিক হয়েই যায়। কিন্তু যে জিনিসটা ভালো লাগে না সেটা সারাদিন শুয়ে বসে থাকলেও সেইটার জন্য সময় বার করা যায় না সেই কাজটার জন্য। সবাই চলে গেছে তাই না? আমিও চলে যাবো আজকে, খুব তাড়াতাড়ি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না বলেছি আগে। কে আছো একটু বলো কমেন্ট করে, কে আছো, কে কে দেখছো? বুঝতে পারছি না কে কে দেখছো।
যারা লাইক করে গেছো, ডান করে গেছো, ধন্যবাদ তাদের জন্য। তাদের জন্য ধন্যবাদ, সবাইকার জন্যই ধন্যবাদ। যারা যারা দেখছো আমার চ্যানেলটা, আমার লাইভটা যারা যারা দেখছো, তাদের সবার জন্য ধন্যবাদ। বললাম কে কে দেখছো একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কে কে দেখছো, কে কে আছো, বুঝতে পারছি না ঠিক। কই, কেউ নেই নাকি? কেউ নেই আজকে? লাইভটা কাটার পরে কমেন্ট করলে কিন্তু উত্তর দিতে পারবো না। আজকে যদিও আমারও কাজ হয়নি, কাজ পড়ে আছে সবই, রান্না রাতে সবই পড়ে আছে, এখন করব গিয়ে পরে। বুঝলে? কাজ আজকে এখনো হয়নি। যারা প্রথম থেকে দেখছো লাইভটা, কিছু মনে করো না, আসলে সবাই তো আর সমান না, কিন্তু যারা করেছে তাদেরকেই বলেছি, সবাই মাইন্ডে নিয়ে খারাপটা করো না, ঠিক আছে? আজকে যেন লোকও আসছে না, ঝিমা ঝিমা কথা, কোনো লোক নেই, কোনো কথা নেই, কোনো কিছু নেই, কেউ কোনো কমেন্টই করছে না, সেই জন্য। কি বন্ধুরা, সবাই চলে গেছো? কে আছো? কেউ আছো দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছো না।
নুসরাত কি চলে গেছো? নুসরাত চলে গেছো তুমি? দেখতে মানে কিছু বলছো না, সেই জন্য জিজ্ঞেস করছি। ফোনটা কাছে নিয়ে নিয়েছি, দূরের থেকে অসুবিধা হচ্ছে, আমার নিজেরই কথা বলতে অসুবিধা হচ্ছে। সবাই শুনতে পাচ্ছে কিনা তাও তো বলতে পারছে না, সেটা কেউ বলছেও না। ঠিক আছে, কথা যদি না বলো টাটা আজকের মতো। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়েদার যেহেতু ঠান্ডা, সবার শরীরে এই সময়টা এর আগের থেকে শুরু হয়ে গেছে জ্বর ঠান্ডা সবার। তো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কারণ কেউ তো কিছু বলছে না, তা কি করবো, ওই জন্য ভাবছি চলেই যাই, লাইভটার থেকে বেরিয়ে যাই তাই ভাবছি। চশমাতেও আমার ফোন ধরেছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। নুসরাত বোধহয় চলে গেছে, নাহলে এতক্ষণে কমেন্ট কিছু না কিছু করতো আমাকে। Tata, bye bye.